অতি গভীর থেকে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ঝাড়খণ্ড থেকে ছত্তিশগড় অভিমুখী হতে চলেছে। গভীর নিম্নচাপ দক্ষিণবঙ্গের পশ্চিম দিকে অর্থাৎ পুরুলিয়া থেকে চল্লিশ কিলোমিটার দূরে রয়েছে। ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় বর্তমানে নিম্নচাপ অবস্থান করছে। শক্তি হারানোই রাজ্যের আবহাওয়ার উন্নতি হচ্ছে, যার জন্য মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত মাঝে মধ্যে বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাসে জানিয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই বৃষ্টির পরিমাণ কমবে বলেও আভাস দেওয়া হয়েছে।
যে অতি গভীর নিম্নচাপটা ছিল, বর্তমানে সেটা দক্ষিণবঙ্গের অনেকটা পশ্চিমের দিকে রয়েছে। বর্তমান পজিশন পুরুলিয়া থেকে দক্ষিণ পূর্ব দিকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরত্বে রয়েছে পুরুলিয়া থেকে। তো এটা ফার্দার মুভমেন্ট ঝাড়খণ্ড, নর্থ ছত্তিশগড়ের দিকেই হবে, পশ্চিম উত্তর পশ্চিমের দিকে। এবং ইন্টেন্সিটি আগামী বারো ঘন্টায় অতি গভীর নিম্নচাপ থেকে কিছুটা কমে গভীর নিম্নচাপ।
সোমবার সকালেও কলকাতা সহ সংলগ্ন এলাকায় ঝিরঝির বৃষ্টি লক্ষ্য করা যায়, তাতে আকাশের মুখ ভার দেখা যায়। মঙ্গলবার থেকে পরিস্থিতি উন্নতি হবে। কলকাতা সহ বাকি জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাবে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার পর্যন্ত, এমনটাও জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়, কারণ উত্তর বঙ্গোপসাগর উত্তাল হওয়ার সম্ভাবনার কথা মাথায় রেখে এই নিষেধাজ্ঞা জারি করা হয় উপকূলবর্তী এলাকায়। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝোড়ো বাতাস বয়ে যায়। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গেও বৃষ্টির পরিমাণ কমবে বলে আশা করা যাচ্ছে। কলকাতা থেকে শেখ ইরশাদের রিপোর্ট, Bangla Jago.